আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, bdeureka তোমাদের আবারও স্বাগতম। 2021 সালের SSC পরীক্ষার বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা এর বহু নির্বাচনী প্রশ্নোত্তরে সবাইকে স্বাগতম। এই প্রশ্নটি রাজশাহী বোর্ডের খ সেট, তোমার উত্তরের সাথে মিলিয়ে নিও এবং ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, কমেন্ট করে জানাবে। কোন সভ্যতায় মাতৃপূজা জনপ্রিয় ছিল? সিন্ধু সভ্যতায় মাতৃপূজা জনপ্রিয় ছিল। ভেটো মানে কি? ভেটো মানে প্রস্তাব অসমর্থন। চিত্র দেখে 3 নং প্রশ্নের উত্তর দাও। উপরের চিত্রটি কোন সভ্যতার নিদর্শন? উপরের চিত্রটি সিন্ধু সভ্যতার নিদর্শন। আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দ বাদ দেওয়া হয় ধর্মীয় বিষবাষ্প থেকে মুক্তির জন্য এবং অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী হতে, অর্থাৎ খ নম্বরটি সঠিক। হেলেনিক সংস্কৃতি কোন শহরকে কেন্দ্র করে গড়ে ওঠে? হেলেনিক সংস্কৃতি এথেন্স শহরকে কেন্দ্র করে গড়ে ওঠে। রাজতরঙ্গিনী কার রচনা? রাজতরঙ্গিনী কলহনের রচনা। একটি দেশের সর্বোচ্চ আইন কি? একটি দেশের সর্বোচ্চ আইন সংবিধান। কেন অস্থায়ী সংবিধান আদেশ জারি করা হয়? অস্থায়ী সংবিধান আদেশ জারি করা হয় রাষ্ট্র পরিচালনার মূলনীতি পরিবর্তন করতে। নিচের উদ্দীপকটি পড়ে 9 ও 10 নং প্রশ্নের উত্তর দাও। রসুলপুর স্পোর্টিং ক্লাবের সভাপতি নির্বাচিত হতো সব সদস্যের ভোটের মাধ্যমে। মোস্তফা তার প্রভাব খাটিয়ে সভাপতি পদটিতে নিজেকে প্রতিষ্ঠিত করে। পরবর্তী সময় তার এই পদটিতে থাকাকে বৈধতা দেওয়ার জন্য সদস্যদের নিজেদের মধ্যে মতাদর্শ চাপিয়ে দেয় এবং গণতান্ত্রিক অধিকারকে সংকুচিত করে। উদ্দীপকে মোস্তফা নিচের কোন ব্যক্তির কর্মকাণ্ড লালন করে? জেনারেল আইয়ুব খান। উক্ত নেতার কর্মকাণ্ডের ফলে পাকিস্তানের রাজনীতিতে নতুন ধারার সূচনা হয়। পাকিস্তানের দুই অংশের মধ্যকার বৈষম্যের বৃদ্ধি পায় এবং পূর্ব পাকিস্তানের জনগণ প্রতিবাদী হয়ে ওঠে, অর্থাৎ সবগুলোই সঠিক। যুক্তফ্রন্ট মন্ত্রিসভা কতদিন স্থায়ী ছিল? যুক্তফ্রন্ট মন্ত্রিসভা 56 দিন স্থায়ী ছিল। মিশরীয়রা পিরামিড তৈরি করে কেন? মিশরীয়রা পিরামিড তৈরি করে ফারাওদের মৃতদেহ সংরক্ষণের জন্য। নিচের উদ্দীপকটি পড়ে 13 নং প্রশ্নের উত্তর দাও। শান্তা ঢাকার মেয়ে ও এলা পার্বত্য চট্টগ্রামের মেয়ে, দুইজনেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে। এলা খুব দুরন্ত মেয়ে, কিন্তু শান্তা খুব শান্ত স্বভাবের। যে কোনো দুঃসাহসিক কাজে ইলা এগিয়ে যায়। উদ্দীপকের দুই বান্ধবীর স্বভাবের পার্থক্য হওয়ার কারণ কি? কারণ সমাজের নিয়ম নীতির প্রভাব।
ইতিহাস পাঠ অত্যন্ত প্রয়োজনীয়, কারণ এটি জ্ঞানের বিস্তৃতি ঘটায়, সচেতনতা বৃদ্ধি ঘটায় এবং উদাহরণ হিসাবে উপস্থিত থাকে, অর্থাৎ সবগুলি সঠিক। ইতিহাস ও অনুসন্ধান এই দুটো ধারণাকে প্রথম সংযুক্ত করেন কে? এই দুটো ধারণাকে প্রথম সংযুক্ত করেন হেরোডোটাস। লিয়াকত আলী খান তৎকালীন পাকিস্তানের কে ছিলেন? লিয়াকত আলী খান তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন। কোন জনপদ সপ্তম শতক থেকে তাম্রভুক্তি নামে পরিচিত? সঠিক উত্তরটি হবে হরিকেল। প্রত্নতাত্ত্বিক নিদর্শন বলতে বোঝায় ঐতিহাসিক তথ্য প্রদানমূলক বস্তু এবং অলিখিত উপাদানসমূহ, অর্থাৎ খ নম্বর সঠিক। বর্তমান বিশ্বে মায়ানমার গণতান্ত্রিক হরণকারী সামরিক জান্তার বিরুদ্ধে জনগণের প্রবল আন্দোলন উল্লেখযোগ্য ঘটনা। সামরিক জান্তা নির্বাচিত নেতাদের বন্দী করে জনগণের পরিবর্তে সামরিক আইন জারি করে। টেলিভিশন চ্যানেলে এই সংবাদ দেখিয়ে মিলন তার বাবার কাছে গণতন্ত্রের সূচনা কিভাবে হয় তা জানতে চায়। মিলনের বাবা তাকে বিস্তারিত বলেন। উদ্দীপকে মিলনের বাবার কথায় কোন নগরের কর্মকাণ্ডের প্রতিফলন ঘটেছে? মিলনের বাবার কথায় এথেন্স নগরের কর্মকাণ্ডের প্রতিফলন ঘটেছে। মিলন কীভাবে বুঝতে পারে যে উক্ত নগরের গণতন্ত্র আছে? প্রশাসনের নাগরিকদের অবাধ অংশগ্রহণের অধিকার থাকা এবং আইন বিচার বিভাগের অংশগ্রহণ থাকা, অর্থাৎ 2, 1 ও 2। বড়কামতা কোন জনপদের রাজধানী ছিল? বড়কামতা সমতট জনপদের রাজধানী ছিল। বাংলাদেশ কৃষিভিত্তিক সমাজ গড়ে ওঠে কেন? কারণ বাংলাদেশের আবহাওয়া সমভাবাপন্ন বলে। উদ্দীপকটি পড়ে 23 নং প্রশ্নের উত্তর দাও। ক রাষ্ট্রের শাসক শ্রেণীর বিরুদ্ধে জনগণ যৌক্তিক মুক্তি সংগ্রামে খ রাষ্ট্র ক রাষ্ট্রের অত্যাচারিত ও আশ্রয়হীন মানুষের আশ্রয়, খাদ্য, বস্ত্র এবং চিকিৎসা দিয়ে সাহায্য করে, তাদের দুঃখ দুর্দশা বিশ্ব দরবারে তুলে ধরে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় কোন রাষ্ট্রের ভূমিকা উদ্দীপকের খ রাষ্ট্রের মতো ছিল? ভারতের। সময়ের পরিবর্তনে ইতিহাসের সীমানা বিস্তৃত হচ্ছে কেন? আধুনিক পদ্ধতিতে ইতিহাস চর্চার কারণে। কার নেতৃত্বে ভাষা আন্দোলনের প্রথম সংগঠন তমদ্দুন মজলিস গঠিত হয়? অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে। আধুনিক ইতিহাসের জনক কে? আধুনিক ইতিহাসের জনক হেরোডোটাস। মিশরীয়রা সর্বপ্রথম কয়টি ব্যঞ্জনবর্ণ আবিষ্কার করেন? মিশরীয়রা সর্বপ্রথম 24টি ব্যঞ্জনবর্ণ আবিষ্কার করে। রোমানরা যোদ্ধাজাতিতে পরিণত হয় কেন? কারণ বাইরের আক্রমণকারীদের সাথে ক্রমাগত সংঘর্ষের ফলে। নিচের উদ্দীপকটি পড়ে 29 ও 30 নং প্রশ্নের উত্তর দাও। করোনার কারণে 2020 সালে অলিম্পিক ক্রীড়া অনুষ্ঠিত হয়নি। অলিম্পিক ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে সারা বিশ্বের মানুষ এক ছাতার নিচে আসে। কোন সভ্যতার যুগে অলিম্পিক ক্রীড়া শুরু হয়?
অলিম্পিক ক্রীড়া শুরু হয় গ্রিক সভ্যতার যুগে। উক্ত সভ্যতার লোকেরা প্রথম পৃথিবীর মানচিত্র অঙ্কন করে, সূর্য ও চন্দ্রগ্রহণের কারণ নির্ণয় করে এবং সৌরপঞ্জিকার আবিষ্কার করে। অর্থাৎ সবগুলোই সঠিক। সুপ্রিয় শিক্ষার্থী, এই ছিল bdeureka র আজকের আয়োজন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।